হ্যালো, তুমি মোরে প্রভু দিয়েছিলে যাহা, সবই নিয়ে গেছে চোরে।
তুমি মোরে প্রভু দিয়েছিলে যাহা, ওগো সবই নিয়ে গেছে চোরে। রাখিতে নারিন ধরিয়া তোমারে, আমি যে ঘুমেরি ঘোরে। তুমি মোরে প্রভু দিয়েছিলে যাহা, সবই নিয়ে গেছে চোরে। তুমি মোরে প্রভু দিয়েছিলে যাহা, সবই নিয়ে গেছে চোরে। হারাইয়া আমি অমূল্য সম্পদে পড়িয়াছি আজি আসন্ন বিপদে। হারাইয়া আমি অমূল্য সম্পদে পড়িয়াছি আজি আসন্ন বিপদে। তোমার শ্রীপদে, তোমার শ্রীপদে রেখো নিরাপদে, ওগো তোমারই শ্রীপদে রেখো নিরাপদে, অভয় পদ দিও আমারে। তুমি মোর প্রভু দিয়েছিলে যাহা, সবই নিয়ে গেছে চোরে। সাধনা ভজনা কিছুই জানি না, তা বলে কি ঠাকুর শ্রীচরণ পাব না? সাধনা ভজনা কিছুই জানি না, তা বলে কি ঠাকুর শ্রীচরণ পাব না? আমি যে অজ্ঞান, ও হে ভগবান, আমি যে অজ্ঞান, ও হে ভগবান, কর কৃপা দান, তুমি কৃপা করে, তুমি মোর প্রভু দিয়েছিলে যাহা, সবই নিয়ে গেছে চোরি। জ্ঞানী মানি ধনী দরিদ্রের ঘরে বিরাজিত তুমি এ বিশ্ব চরাচরে। জ্ঞানী মানি ধনী এ বিশ্ব মাঝারি, জ্ঞানী মানি ধনী এ বিশ্ব মাঝারে, তুমি কত করলে লীলা এই ধরার পরে। আনন্দময় ভুলে নিরানন্দে রয়েছ ঠাকুর, আনন্দময় ভুলে নিরানন্দে রয়েছ, দিন থাকিতে ডাকো তারে, নইলে দেখা পাবে না গুরুমা। বাজিয়ে দাও। সাধনা ভজনা কিছুই জানি না, তা বলে কি ঠাকুর শ্রীচরণ পাব না? আমি যে অজ্ঞান, ওহে ভগবান, করো কৃপাদান, তুমি কৃপা করে, তুমি মোর প্রভু দিয়েছিলে যাহা, সবই নিয়ে গেছে চোরে।
তুমি মোর প্রভু দিয়েছিল যাহা সবই নিয়ে গেছে চোরে। ওই আমি প্রথমেতে প্রণাম করি আমার এই ভারত মাতারে পাই। আরে যে ভারতে জন্ম যবে জানাই রাজ সবাই, আমি আজ প্রথমেতে প্রণামে করি আমার ভারতে মাতার পায়। যে ভারতে জন্ম যবে জানাই রাজ সবাই, তারপরে প্রণাম করি নেতা যতজন, একে একে প্রণাম সারি ছোট বড় চরণ। হুগলি জেলায় বন্দি রাজা ও রাজা রামমোহন রায়, রাধানগরে প্রণাম করি এসে তানার পায়। সমাজে সংস্কার রামমোহন করলেন মনের মতো, তিনি করিলেন সতীদাহ নিজে নিবারণ। জোড়া সাগয় বন্দি যিনি আমাদের ঠাকুর ও কবি, যার কবিতা এ জগতে সর্বদাই ভাবি, তিনি প্রথমে এ ভারতে নোবেল পুরস্কারও পান, তাই তো মোদের এই বাংলায় বেরিয়ে সম্মান। পুনরায় হুগলি জেলায় বন্দি আমি বলাগড় গ্রাম, শত কোটি প্রণাম করছেন আশুতোষের নাম। যশোহর জেলাতে বন্দি মধুসূদন দত্ত, ও ভাই যশোহর জেলাতে বন্দি মধুসূদন দত্ত, আর মাইকেল বলে যাহার নাম ইতিহাসে খ্যাত, ও ভাই ইতিহাসে খ্যাত। আর খুলনা জেলায় বন্দি আমি প্রফুল্ল যার নাম, যার সঙ্গের সঙ্গী ছিলেন নিজে ক্ষুদিরাম। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণাম শ্রীচরণ, নিরক্ষর দূর করে করলেন শিক্ষার প্রচলন। ও মা বিধবাদের মুখে তিনি ফুটিয়েছিলেন হাসি, ওগো বিধবাদী, ওগো বিধবাদের মুখে তিনি ফুটিয়েছিলেন হাসি। হিন্দু মমিন জৈন খ্রিস্টান বুদ্ধ হলেন খুশি। আমাদের মুক্তির পথে দেখালেন বিবেকানন্দ পরস্পর, জীবে প্রেমে করে যেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বর ভেবে প্রণাম করি আমি সেই মানুষের পাই, ঈশ্বর ভেবে প্রণাম করি আমি সেই মানুষের পাই। একমাত্র মানুষ পারে শান্তি দিতে এসে এ ধরায়। তাহলে গুণী জ্ঞানীর চরণেতে নোয়াইলাম ওই মাথা, আসরেতে বসে দাঁড়িয়ে আছেন যত শ্রোতা, আবাল বৃদ্ধ সবাই অদ্য করি নমস্কার, সূক্ষ্মভাবে মনে ভেবিয়ে করিবেন বিচার। বাজে মেয়ে ছেলে, কি বাজে কথাবার্তা। সত্যিকারের কথা, এ যুগটাই খারাপ, যুগটাই খারাপ। যুগটা যদি না খারাপ হতো, পাগল চাঁদের যে এতগুলি সংস্থা রয়েছে, সেই সংস্থাকে ফেলে বার হয়ে চলে যাচ্ছে কেন? যাচ্ছে না? এক ছেলের মা, দু ছেলের মা স্বামী ছেড়ে যায় না। আপনাদের এখানে যায়নি, আমাদের কলকাতার দিকে বহু যাচ্ছে। এখানে আছে? ও বাবা, এটা বলে আছে আছে। তাহলে পাগলের কাছে থেকে যারা যাচ্ছে চলে, আমার পাগল ব্যাটার দোষ পড়ছে বলি দেখো ঘাড়ে। হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, সব জায়গায় হচ্ছে। এই সব মেয়েদের ওই জন্য হচ্ছে বলি দশের কাছে। শুধু মেয়েদের দোষ না, ছেলেদেরও দোষ আছে। ওই যে বললো, ওই তারপিন খেয়ে টলে টলে, ও একটা কাণ্ড। তো কি সব ছেলে, সব ছেলেরা কি এরকম হচ্ছে? আবার বলছে সব মেয়ে হচ্ছে। ওমা, যার স্বামী প্রচুর টাকা ইনকাম করে, তার বাড়ির ড্রাইভারের সঙ্গে চলে যাচ্ছে। হ্যাঁ, মা কালী দিয়ে বলছি, আমার মাথায় ঠাকুরের চুল, পেটে আছে গঙ্গা জল, কাছে আছে আমাদের পাগল চাঁদ আর মা ধনলক্ষ্মী। এরা বিচার করে বলুক, হচ্ছে সব জায়গায় এমন ঘটনা হবে। যুগটাই খারাপ যুগ, এই যুগটাই হলো খারাপ যুগ। এই খারাপ যুগের জন্য এই কীর্তি হচ্ছে। যতই পাগল চাঁদ বলুন, যতই হরিচাঁদ বলুন, আর যতই গুরু চাঁদই বলুন, আর যতই ভগবান শ্রীকৃষ্ণ বলুন, সব জায়গায় হচ্ছে। কেন? রাম জন্মাবার 60,000 বৎসর আগে যখন রামায়ণ জন্মেছে, আর এই যে কথাগুলো, এ কথাগুলো আগে জন্মেছে, লিখে গেছে, তাই ঘটে যাচ্ছে, পরপর মিলিয়ে দেখে নেবেন। এই যুগটা কি যুগ? কলিযুগ। কিন্তু না, এটা কলিযুগ নয়, এটা কলহ যুগ। আপনারা টিভিতে দেখছেন এই মেয়েদের এই ব্যাপার নিয়ে কি কেলোর কীর্তি না হচ্ছে, অরিজিনাল নয়।
অরিজিনাল ঘটনা নয়, সেখানে সাজিয়ে এইসব কেলোর কীর্তিগুলো করছে। পরে যখন বলছে তুমি দেখেছো, বলেন আমি দেখিনি, আমি শুনেছি। ওমা, দেখা আর শোনা আলাদা ব্যাপার, তাই না? কানে যেটা শুনবে সেটা বিশ্বাস করবে না, চোখে যেটা দেখবে সেইটাই বিশ্বাসযোগ্য হবে। হবে, কেউ রোধ করতে পারবে না, কোনো ঠাকুর দেবতা এসেও রোধ করতে পারবে না। যাই হোক, কি বলছে? ঘরে ঘরে কলহ, রাজ্যে রাজ্যে কলহ, পাটি পাটি কলহ, ভাই ভাইয়ে কলহ, বাপ বেটায় কলহ, আর এখানে আমাদের গুরু আর ছাত্রীর কলহ। রগরটা দেখবেন একটু পরে, বলে গেছে দেখবো। তো সত্যি আমার তো এখন বয়স বেশি হয়ে যাচ্ছে, আমার বয়স তো এখন 12-13 নয়, আমার এই 67 বছর বয়স চলছে, আর এদের এখন কত? এদের হাফ, তাই না? যাই হোক, এখানে কি বলছে? কলহ যুগে কলি, আমার এই কথাগুলো একটু মিলিয়ে নিন। কলহ যুগে কলি, মানব হবে নরবলি, ক্রোধের কারণ, বিচার বুদ্ধি হবে নাশ, সাধু চোরে সহবাস, একত্রে করিবে রমণ। কামস্বরে কামিনী কত ঘুরিছে অবিরত, ধরিছে পুরুষের পায়, পুরুষ করিছে প্রত্যাখ্যান, কামে নারী হারাচ্ছে জ্ঞান, তবু ঘুরছে রমণের আশায়। আমার বৌমার ঘুম পেয়েছে, হাই উঠছে। হ্যাঁ, বৌমা খুব কষ্ট করেছে আমাদের জন্য। কেন আমাদের এখানে যখন জল গরম হচ্ছে আমাদের খাবার জন্য, আমার তখন বৌমার ভাত রান্না হয়ে গেছে। সত্যি ধন্য মেয়ে। আমি বললাম, মা এ কখন হবে আর কখন খাবো, খেয়ে আর গানে উঠবো, তার চেয়ে এখানে বসিয়ে দাও। তাই মা আমার জোগাড় করে খুব সুন্দর রান্না করে দিয়েছে। তবে আরেকটু আগে হলে ভালো হতো। এটা আমাদের যে বাবু আমাকে বলেছেন, আমাদের মলিন বাবু, ওনার ভাই রমেশ বাবু, এই শয়তানটার বলা দরকার ছিল যে সকালে এসে সেখানে তো খাবার কথা আমাদের, তাহলে সে 2টো 2:30 3টে নাগাদ আমরা খেলাম। যাই হোক, এটা ঠিক নয়। তাই বলছে কলহ যুগে কলি, মানব হবে নরবলি, ক্রোধের কারণ, বিচার বুদ্ধি হবে নাশ, সাধু চোরে সহবাস, একত্রে করিবে রমণ। কামস্বরে কামিনী কত ঘুরিছে অবিরত, ধরিছে পুরুষের পায়, পুরুষ করিছে প্রত্যাখ্যান, কামে নারী হারাচ্ছে জ্ঞান, তবু ঘুরছে রমণের আশায়। অসংযত আবেগে নারী খেলছে কত লুকোচুরি, চিনতে পারা ভার, কেউ যদি ধরে ফেলে ভাগ্নে নয় ভাইপো বলে, কেউ বলে ছোট দেওর হয় আমার।
প্রতারক প্রপঞ্চ যত কলিযুগে শত শত শিরে পাচ্ছে স্থান, বেঈমান বেজাতক যারা গৌরবে রবে ভরা, তারা হচ্ছে বর্তমান বিচারে প্রধান। কলিযুগে যত নর রুষ্ট এদের কলেবর, ক্রোধে ভরা অন্তর, ধর্মকর্ম নাই মুখে, অধর্ম সদাই চোখে, কাম ক্রোধ নিয়োজিত এই দেহের ভিতর। এই মাইক ম্যান দুটাই বড্ড চ্যাংড়া। এইরকম ছেলেরা রাস্তা দিয়ে মেয়েরা গেলে বলে, ওই মালটা যদি আমার হতো খাটের পায়ে নড়তো না। তো জানে যে মেয়েটা যদি আমার বোন হতো আমার কপালে ফোঁটা দিত, ভাই ফোঁটা করতো। এই মেয়েটা যদি আমার বোন হতো আমার হাতে রাখি পরাতো, তাই না? এরা ভাবে না, এ বড় বড় মস্ত বড় জানোয়ার সব এরা। তবে জানোয়ার মানে পশু না, জানোয়ার মানে যা জানো আরো কিছু জেনে নেওয়ার চেষ্টা করো, তাকেই বলছে জানোয়ার। যাই হোক, অল্পেতে বলা ভালো। আমার পাগল চাঁদ আর পাগলি মায়ের প্রণাম রইল, একটু কৃপা করা চাই। ও মা যুগল রূপে এলে যখন দেখো দেখতে পাই, আমার মা কালো বাবা ফর্সা, তাই না? এই আপনাদের আর কিছুদিন পরে একটা রং খেলা হবে না কি দোল হবে না? তাই ভগবান শ্রীকৃষ্ণ কালো, রাধারানী ফর্সা। কৃষ্ণ বলছে, ওমা মা আমি কালো আর রাধা ফর্সা, এক কাজ কর, তুই কালো রাধা ফর্সা, এক কাজ কর, এই দোল সৃষ্টি হলো ওই দিন থেকে, এক কাজ কর, ভালো করে আবির টাবির রং টং ভালো করে মাখিয়ে দে, তুইও কালো রং মাখবি, ও কালো রং মাখবে, ও হলুদ মাখবে, তুইও হলুদ মাখবি, দেখবি একরকম হয়ে যাবে, বিচার করা চাই। একরকম হয়ে যাবে, বিচার করা চাই, তার সঙ্গে করো চালাকি মোটে। যাক, মেয়ে ছেলে আর বলে লাভ নেই, বেশি বললে আপনাদের রাগ হবে। যাই হোক, বলতে হবে, না বললে মোটে তো চলবে না। ওমা সত্যিকারই ছেলে মেয়েরা আজকাল আর বাপ মাদের দেখে না। আমি আমার ঘরের কথা বলি, আমার ঘরে ওইরকম ছেলে মেয়েরা দেখে না। আপনাদের ঘরের ওই পরিস্থিতি, আপনাদেরও প্রত্যেকের ওই দুর্দশা। কেউ দেখে আবার কেউ দেখে না। যারা দেখে তারা খুব আনন্দে আছে, সেই বুড়ো বুড়ি। আর যাদের দেখে না তার যে কি কষ্ট, তারা সাধনা করে, কামনা করে, হে পাগল চাঁদ, হে মা ধনলক্ষ্মী, আমরা যেন বুড়ো বয়সে খেতে পাই, কিন্তু হবে না।
কর্মের দোষে খাওয়াটা সব চলে যাচ্ছে। যাই হোক, ছেলে ভালো কাদের ভালো একটু দেখে নিন। আমি ছোট্ট করে একটু এই আমার এই মায়েদের নিয়ে আলোচনা করি। এইসব যে ধনলক্ষ্মী, মণিমা, মাণিক্য মা, শশীমা, এই যে মা কটা আছে, পাঁচটা মা। এই পাঁচটা মা কিন্তু এক একটা এক একটা ভাব, দুর্গা, কালী, শীতলা, মনসা, এক এক ভাব। তাই এই মা আদ্যাশক্তি মহামায়া মা দুর্গা, তার মনে মনে একটা বাসনা জেগেছিল। আজকে কেউ কথা বলবে না। বাসনা জেগেছিল যে অনেক দিন আগে আমি তো স্বামীর গলায় মালা দিয়েছি, তা আমি আজকে একটা মালা গাঁথবো, মালা গেঁথে আমি আমার স্বামীর গলায় দেব। ওমা এইরকম মনে মনে ভাব তো জেগেছে, ওগো এইরকম আমার ভাবে দেখো গো, আমার মায়েরও জাগিল। আরে পুষ্প চয়ন করে এনে মালা তো গাঁথিল, পুষ্প চয়ন করে এনে মালা তো গেঁথেছে, স্বামীর গলায় দেব বলে মায় আমারই যাচ্ছে। আর স্বামীর গলায় দেবে মালা, মনে আশা হলো, ওমা স্বামীর গলায় দেবে মালা, মনে আশা হলো। মা যখন স্বামীর গলায় মালা দিতে, স্বামীর গলায় যখন মালা দিতে যাচ্ছে, এমন সময় কার্তিক এসে বলছে, ওমা মা, ওমা ওই মালাটা আমাকে দাও না মা। মা বড় বিপদে পড়ল। মা টান হলো সন্তানের উপরে।